অভিযান দিঘি, এই তো দলবল নিয়ে যাইতেছি। আজকে দিঘিতে গোসল হবে। পিছনে আছে এ মাস্টার, ট্যাঙ্গে ট্যাঙ্গে বলো, ট্যাঙ্গে ট্যাঙ্গে, তাড়াতাড়ি আয়, দিঘি রানি শেষ হয়ে যাবো আয়। হ্যাঁ দৌড়িয়ে। এই সোনাপুর কলেজ আর এই সোনাপুর কলেজ দিঘি, বিশাল দিঘি, রাস্তাটাও খুব সুন্দর। এখন এই দিঘিতে নামবো, গোসল করবো। এদিকে নামার জায়গা আছে না? আছে তো। তো কাকা প্রস্তুতি নিয়েছে গোসল করার। তো আমরা এই দিক দিয়ে নামবো, একটু ছায়া আছে এখানে। কাপড়টা মকেলে দিকে নামতে পারতো না, ওই কাকা দিকে নামতে, দিকে নামবো। এখন আমরা ওদিকে যাবো। আয় আয়, জুতা তুই দে, জুতা তুই দে, জুতা তুই দে, জুতা তুই দে। আচ্ছা নাম নাম, থাক না, কাপড় থাক, জুতা থাক, কেউ নিত না তো। আয় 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 আয়, এগিয়ে দিকে নামে যাবি কেউ? আয় আয় আয়, ধর বাজি ধর। ওই এই হিসল আছে, এই হিসল আছে, ফাহাদ আস্তে আস্তে। ও বাপ, শান্তি। পাহাড় বেশি দূরে আইস না। পাঁচ সাঁতার জানিস? এদিকে তো সাঁতার শিখে আয় নিয়ে।
আর তুমি কি না?
এরে এন খাইয়ে বি, আর এন খাইয়ে বি। হানি কম আয়। দে খাইয়ে বি আড়ি আয়। আয় এই খাড়া খাড়া দে দেখা, এই এমনি করে দে শিখ। দে আব্বাল আছে বালা। দে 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 আব্দুর বাল আছে, ও
হারুম হারুম আর সারি দে, সারি দে।
আব্দুর বালা, তুই আব্দুর আদর দে, তুই আব্দুর বাল আসতা, তুই বালা নি তাকে দে দে আব্দুর বালা, জোরে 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 জোরে। ও দে কবে সা এমনি আর লো, আর লো। কত গো? এ সাঁতার কাটতে বের কর ভিডিও অন নি সাইজ আর মাছ ধরুম থাই তাই কাকার লইস তোমারই। এ কাঁড়া আছে রে, ও বাপ, এ কাঁড়া আছে সাইজ, এ কাঁড়া আছে দেখ তো, আড়ি আছে।
এদিকে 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 কাছে সাইজ উঠবি কেন উঠবি। একটা জিনিস দেখাই, এই জিনিস নোয়াখালীতে আগে কোনো সময় দেখি না, দেখা যাননি। এটার নাম হচ্ছে সিংড়া। এটা যখন আখাউড়া ছিলাম তখন এটা খাইতাম। এটার ভিতরের এই সাদা অংশটা এটা কিন্তু খাওয়া যায়।
পালানি।
এই সাদা অংশটা এটা কিন্তু খাওয়া যায়। এই সাদা যে শ্বাস সেটা আছে, এই শ্বাসটা খাওয়া যায়, এটা খুব মজা। আমরা যখন আখাউড়া ছিলাম তখন খাইতাম। সাই সাই বানা দিস. এ সাই তোর আরেকটা জিনিস দেখাইছা। এসে আমরা ছোট দেখতে এরকম করতাম।